সবার কাছে একটা নারীর অপমান, একটা নারীর অপমান। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করলো, দ্রৌপদী বুঝে নিল আজ আমার দেহপতি আর কাজে লাগবে না, ডাকতে গেলে আবার কৃষ্ণকে ডাকতে হবে, জগৎপতি, যে আমারও পতি, আমার বাবারও পতি, বিশ্ব ব্রহ্মাণ্ডের পতি। সঙ্গে সঙ্গে যখন ভগবানকে ডাকলেন, কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান,
কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান,
কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান,
কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান।
অগতির গতি তুমি, তুমি দয়াময় হে,
অগতির গতি তুমি, তুমি দয়াময় হে।
অগতির গতি তুমি, তুমি কৃপাময় হে,
অগতির গতি তুমি, তুমি কৃপাময় হে।
তুমি ছাড়া আর কেহ নাই, তুমি ছাড়া আর কেহ নাই, তুমি ছাড়া।
প্রভু কৃপা করো ভগবান,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান,
কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো ভগবান। যেই না দুটি বাহু তুলে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন, ভগবান শ্রীকৃষ্ণ যিনি কিনা ভক্তের ভগবান, ভক্তের মান রাখার জন্য কি করলো মা? একটা নয় দুটো নয়, শত শত বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জাটাকে নিবারণ করলেন। কি গো মা, তাই না? দুঃশাসন বস্ত্র ধরে টানছে আর গোবিন্দ বস্ত্রের যোগান দিচ্ছে। তাহলে বুঝেছেন দান কোনোদিন বিফলে যায় না। তবে হ্যাঁ, আমাদের ইহজগতে যখন অনেকে দান করে, এই ধরুন কীর্তনিয়া কীর্তন করছে, মনের একটু ইচ্ছা জেগেছে আমরা একটু দান পুণ্য করি। তা অনেকে আবার দান পুণ্য করার আগে মা ওই মানি ব্যাগে বা পাশে হাতটা ঢুকিয়ে দেখে সব থেকে ছোট কয়েন যেটা আছে সেটা কীর্তনিয়াকে দেব।
কি গো, তাই না? না না, সবাই তো এরকম নয়, তবে কিছু কিছু আছে যেটা সব থেকে ছোট কয়েন সেইটা আগে বের করবে, যদি বড় সড়ো বেরিয়ে যায় আবার ঘুরিয়ে রেখে দেবে। হরি বল। তাহলে দান যখন করবেন তখন মন প্রাণ খুলে, তাই না? ভগবানের বেলায় কোনোদিন কৃপণতা করতে নেই, কারণ আপনি এতটুকু দেবেন ভগবান আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেবেন। তো সেই ভগবান বললেন যে ভক্ত মোর, আমি ছাড়া তোমাদের কেউ নেই, আজ তোমাদের লাগি আমি হলাম অবতার।
তোমাদের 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 লাগি আমি ওগো কলির জীব, ওগো কলির জীব, কলির জীব, কলির জীব, তোমাদেরও লাগি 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 আমি হলাম অবতার।
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ওগো তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া আমাদের কে আছে আবার?
আমাদের হরি ছাড়া আর কেহ নাই,
ওগো হরি ছাড়া আর কেহ নাই,
হরি ছাড়া আর কেহ নাই।
তোমাদের হরি ছাড়া আর কেহ নাই।
সবাই হরি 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 বল, হরি ছাড়া আর কেহ না।
সবাই হরি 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 বলে,
আরে উঠেছে আনন্দের রোল, উলুধ্বনি নিতাই গৌর হরি বল, একবার বদনে ভরে হরি বল।
সবাই হরি হরি হরি, একবার হরি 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 বলো।
বদন ভরে হরি বলো,
বলে হরি ছাড়া আর গতি নাই,
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
আমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
ওগো হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
ওগো হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
বদন ভরে হরি বলো,
ওগো হরি ছাড়া আর গতি নাই।
তোমরা বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
তোমরা বদন ভরে হরি বলো,
তোমাদের হরি ছাড়া আর গতি নাই।
তোরা বদন ভরে হরি বলো,
ওগো হরি
উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
বদন ভরে হরি বলো।
হরি ছাড়া আর গতি নাই। বদন ভরে হরি বলো।
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আমার?
ভকতি বিনোদ প্রভু চরণে ধরিয়া,
চরণে ধরিয়া
ওগো হরি নামে মহামন্ত্র লইল মাগিয়া।
হরি নামে মহামন্ত্র নিল মাগিয়া।
হরি বল হরি বল। আসুন, যে কোনো লীলা, যে কোনো বিষয় শুনতে গেলে একটু গৌরের কথা শুনতে হয়, যেটাকে আমরা